ভক্তদের সঙ্গে স্বপ্নের মাধ্যমে কথা বলেন মহাদেব শ্রাবণের স্বপ্নে কি কি দেখলে নিজেকে ভাগ্যবান মনে করবেন শ্রাবণের স্বপ্নে বিশেষ কিছু জিনিস দেখাকে মহাদেবের ইঙ্গিত বলে মানা হয় আমরা সেটা বুঝতে পারি না তাই এড়িয়ে যায় কিন্তু নির্দিষ্ট এই জিনিসগুলি স্বপ্নে দেখতে পাওয়ার বিশেষ ব্যাখ্যা রয়েছে হিন্দু ধর্মে বাংলা মাছ শ্রাবণের বিশেষ তাৎপর্য রয়েছে এই মাস জুড়ে শিবের উপাসনা করলে খুব ভালো ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয় অনেক শিব ভক্ত এই সময় কাঁধে বাঁধ ঝুলিয়ে তারকেশ্বর যান যারা শ্রাবণ মাস জুড়ে ভক্তি ভরে শিবের পুজো সোমবারের উপবাস পালন করেন তাদের সকল মনোবাসনা পূরণ হয় শাস্ত্র মতে এই মাসের স্বপ্নে বিশেষ কিছু জিনিস দেখাকে মহাদেবের ইঙ্গিত বলে মানা হয় আমরা সেটা বুঝতে পারি না তাই এড়িয়ে যায় কিন্তু নির্দিষ্ট এই জিনিসগুলি স্বপ্নে দেখতে পাওয়ার বিশেষ ব্যাখ্যা রয়েছে জেনে নিই সেগুলি কি? কি আমরা অনেকেই স্বপ্নে সাপ দেখতে পাই তবে শ্রাবণ মাসে স্বপ্নে সাপ দেখার বিশেষ অর্থ রয়েছে মহাদেবের গলার ঘুষণ হলো সাপ শ্রাবণের স্বপ্নে সাপ দেখা মানে শিবের আশীর্বাদ প্রাপ্ত হওয়া এর অর্থ হতে পারে আপনি খুব শীঘ্রই কোনো সুসংবাদ পেতে পারেন আবার সম্পত্তি লাভও করতে পারেন এমন স্বপ্ন দেখলে পরদিন অবশ্যই শিবের পুজো করতে হবে শ্রাবণ মাসে রাত্রে ঘুমের মধ্যে আসা স্বপ্নে যদি নিজেকে স্নান করতে দেখেন তাহলে বুঝতে হবে যে জীবনে সুখ আসতে চলেছে সেটি মহাদেব আপনাকে সকল পাপ থেকে মুক্তি দিচ্ছেন সেই লক্ষণও হতে পারে বাড়িতে সমৃদ্ধি আসবে শান্তি বজায় থাকবে এই ধরনের স্বপ্ন জীবনে নতুন শুরুর লক্ষণও হতে পারে এই স্বপ্ন দেখলে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে হবে এবং শিবের মাথায় জল ঢালতে হবে এই দিন নিরামিষ আহার গ্রহণ করলে ভালো হয় স্বপ্নে রুদ্রাক্ষ দেখা অত্যন্ত শুভ শ্রাবণের স্বপ্নে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা দেখতে পেলে সেটিকে সাধারণ জিনিস ভেবে ভুল করবেন না এর অর্থ হতে পারে আপনি মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করলেন আপনার জীবনে বহুদিন ধরে চলে আসা কোনো সমস্যার থেকে মুক্তি পাওয়ার লক্ষণ হতে পারে এই স্বপ্ন এই ধরনের স্বপ্ন অর্থ লাভ এবং সম্মান বৃদ্ধির ইঙ্গিত হতে পারে এই স্বপ্ন দেখার পর দিন শিবের উপাসনা করতে হবে শ্রাবণ মাসে স্বপ্নে শিবলিঙ্গ দেখলে নিজেকে ভাগ্যবান বলে মনে করবে এর অর্থ হলো আপনার সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে এবং দুঃখের সময়ের অবসান ঘটবে জীবনে চলার পথে আসা সমস্ত বাধা কেটে যাবে এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবে এর অর্থ শিবের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে এবং আপনার সকল ইচ্ছা পূরণ হবে